Hi, you are listening horror story. ভূতিয়া বাড়ি এক অজানা আতঙ্ক। এক রাতে শহরের আউটিস্টিক একটি পুরনো পরিত্যক্ত বাড়ির সামনে দাঁড়িয়েছিল কনক। এ বাড়ি সম্পর্কে প্রচুর গুজব শোনা গেছে। সবাই বলে এখানে নাকি কিছু অদ্ভুত ঘটনা ঘটে। তবে কনক কখনো এসব কিসে বিশ্বাস করতো না। একদিন তার বন্ধুদের চ্যালেঞ্জে পড়ে সে ঠিক করে যে এই বাড়িতে রাতে যাবে এবং ভয় পেলে ফিরে আসবে না। রাত গভীর হয়ে আসার সাথে সাথে কনক বাড়ির দিকে এগিয়ে গেল। বাড়ির দরজা খোলাই ছিল। ভেতরে ঢুকেই যেন গা ছমছম অনুভূতি তার কাজ করে। বাড়ির দেওয়ালগুলো ময়লা জমেছিল, সিলিং থেকে ধুলো ঝরছিল। হালকা বাতাসে যেন অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছিল সে। হঠাৎ করে একটা ফিসফিসানি কানে আসে। কনক ভয় পেয়ে পিছন ফিরে তাকায়, কিন্তু কিছুই দেখতে পায় না। ভয়ের সাথে সে এগিয়ে যেতে থাকে। সিঁড়ির নিচে একটি পুরনো দরজা ছিল। দরজাটি খোলার সাথে সাথে সে ফিসফিসানি আরো স্পষ্ট হয়ে ওঠে। ঘরটার মধ্যে সাদা একটা ছায়া দেখা যায়, যা ধীরে ধীরে কনকের দিকে এগিয়ে আসে। কনক ছিটকে পিছনে চলে যায়, কিন্তু তার পা যেন নড়ছে না। সে বুঝতে পারে তার শরীরের উপর কেউ অদৃশ্য শক্তি কাজ করছে। হঠাৎ এক দমকা হাওয়ায় সব লাইট চলে যায়। কনক অন্ধকারে ডুবে যায় আর সেই কিছুই দেখতে পায় না। গা শিউরে ওঠা আওয়াজ তার কানে আসে, কেউ যেন কনকের পাশ দিয়ে চলে যাচ্ছে। আতঙ্কিত হয়ে কনক চিৎকার করতে যায়, কিন্তু গলা যেন বন্ধ হয়ে গেছে। তার মনে হয় কেউ তার শরীরে হাত ছুঁয়েছে। এটা আর সহ্য করতে না পারে কনক দৌড়ে বের হয়ে আসে, কিন্তু ঠিক বাইরে গিয়ে তার চোখে পড়ে বাড়ির জানালা যেন একটা মুখ। সেই মুখটা হাসছিল, তার চোখগুলো ছিল অদ্ভুত রক্তিম। কনক প্রাণপণে দৌড়তে চায় আর মনে মনে একটা কথা ভাবে, এই বাড়ি আর কখনো সে আসবে না। গল্পটা এখানেই শেষ না। পরের দিন যখন পুলিশ এসে বাড়ির অবস্থা দেখতে যায়, তারা বাড়ির ভেতরে কনকের নাম খোঁজে। তবে তারা কনককে কোথাও পায়নি, কেবলমাত্র কিছু হালকা পায়ের ছাপ। সেই ছাপগুলো বাড়ির সেই অন্ধকার গলির দিকে নিয়ে গেছে। তখন থেকেই সেই বাড়িটা আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। সবাই বলে যাদের নাম সেখানে লেখা থাকে তারা নাকি আর ফিরতে পারে না। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। Aditi সাথে থাকুন। ধন্যবাদ।